চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর সন্দীপক রায়ের নেতৃত্বে ধর্মনগর জেলা হাসপাতালের চক্ষু বিভাগের বিশাল সাফল্য। 13ই মার্চ বৃহস্পতিবার উত্তর জেলার জেলা সদর ধর্মনগর শহরের জেলা হাসপাতালের চক্ষু বিভাগে পুলিন্দ্র চাকমা নামে এক ব্যক্তির চোখ অপারেশন করা হয় এবং পরের দিন ওই ব্যক্তি চোখ অপারেশনের পরে চেক আপ করে দেখা যায় যে ওই ব্যক্তি দেখতে পাচ্ছে। ঘটনার বর্ণনা দিতে গিয়ে পুলিন্দ্র চাকমা জানায়, তার বয়স যখন 6 বছর ছিল, তখন 2006 সালে সে দৃষ্টিশক্তিহীন অবস্থায় যায় কৈলাসহর হাসপাতালে চক্ষু চিকিৎসকের কাছে। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসক বোর্ড জানায় সে 90% দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে, আর চিকিৎসা করেও কোনো লাভ হবে না এবং তাকে 90% দৃষ্টিশক্তিহীন ব্লাইন্ড সার্টিফিকেট দেওয়া হয় কৈলাসহর হাসপাতাল থেকে। পড়াশোনার দিক দিয়ে বা আর্থিক দিক দিয়ে অবস্থা দুর্বল থাকার জন্য তারা কোনোদিনও আর উন্নত চিকিৎসার জন্য বহিরাজ্যে বা রাজ্যের অন্য কোনো জায়গায় যায়নি। ডাক্তারবাবুর কথার উপর বিশ্বাস নিয়ে 19 বছর ঘরে বিনা চিকিৎসায় বসেছিল সে। এরই মধ্যে 6 বছরের ছেলে আজ 25 বছরে, কিন্তু 25 বছর বয়স হলেও পড়াশোনা করতে পারেনি অক্ষমতার কারণে, যার ফলে কোনো রকম কর্ম করার রাস্তা বন্ধ হয়ে যায় তার জীবন থেকে চিরতরে। তার জীবনে নেমে আসে অন্ধকার যুগ। অন্ধ অবস্থায় বাড়িতে বসে সকলের বোঝা হয়ে দিন কাটাচ্ছিল পুলিন্দ্র। পুলিন্দ্রর বাড়ি কাঞ্চনপুর মহকুমার শিবনগর এলাকায়। এমতাবস্থায় 2025 সালে সিডিপিও কাঞ্চনপুর পুলিন্দ্রকে পরামর্শ দেয় হ্যান্ডিক্যাপ্ট সার্টিফিকেট বের করার জন্য। পুলিন্দ্র যায় কৈলাসহর ডিডিআরসি অফিসে। কৈলাসহর ডিডিআরসি অফিস থেকে জানানো হয় ধর্মনগর ডিডিআরসি অফিসে আসার জন্য। ধর্মনগর ডিডিআরসি অফিস থেকে পুলিন্দ্রকে জানানো হয় ধর্মনগর জেলা হাসপাতালে চক্ষু চিকিৎসকের কাছে আসার জন্য। পুলিন্দ্র ধর্মনগর জেলা হাসপাতালে আসলে তাকে কর্মরত এক মহিলা টেস্ট করার পর চক্ষু বিশেষজ্ঞ ডক্টর সন্দীপক রায়কে দেখানোর পরামর্শ দেন এবং সেই মতো পুলিন্দ্র চাকমার বাবা তাকে নিয়ে ডক্টর সন্দীপক রায়কে দেখান। তখন ডাক্তারবাবু পরীক্ষা করে আশ্বস্ত করেন যে তার চক্ষু অপারেশন করলে সে সুস্থ হয়ে যাবে। তারপর তারা রাজি হয় অপারেশনের জন্য। অবশেষে আজ থেকে প্রায় দেড় মাস আগে পুলিন্দ্রর ডান দিকের চক্ষু অপারেশন হয় এবং লক্ষ্য করা যায় অপারেশনের পর সে দেখতে পাচ্ছে। সেই বিশ্বাস নিয়েই গত 13ই মার্চ তার বাঁ চোখ অপারেশন করা হয়। এখন পুলিন্দ্র চাকমা দেখতে পাচ্ছেন। সে দৃষ্টিশক্তি ফিরে পাওয়ায় আনন্দে আপ্লুত হয়ে চিকিৎসকের প্রতি কৃতজ্ঞতা জানান। যেখানে এক চিকিৎসক তাকে সারা জীবন আর দেখতে পাবে না, সে সম্পূর্ণ অন্ধ বলে জানায় এবং 90% অন্ধ সার্টিফিকেট দিয়ে দেয়, সেখানে 19 বছর পর অপর এক চিকিৎসক তাকে অপারেশনের পরামর্শ দেন এবং দৃষ্টিশক্তি ফিরে পাবে বলে আশ্বস্ত করেন এবং অপারেশন শেষে দৃষ্টিশক্তি ফিরে পেল পুলিন্দ্র। সে এখন স্বাভাবিক জীবনে ফিরে এসেছে। চিকিৎসকের দূরদর্শিতায় পুলিন্দ্রের পরিবার সহ আত্মীয় স্বজন সকলেই আজ খুশি। মাত্র 15 মিনিটের এক অপারেশনের জন্য পুলিন্দ্র চাকমা ও তার পরিবারকে অপেক্ষা করতে হয় 19টা বছর অন্ধকারে থেকে। ডাক্তার সন্দীপক রায় ভগবান হয়ে তার জীবনে আশার আলো ফিরিয়ে দিল। ভগবানের রূপ হয়ে ডক্টর সন্দীপক রায় তাকে আবার আলো দেখানোর সুযোগ করে দিয়েছেন। তার জন্য পুলিন্দ্র ও তার পরিবার কৃতজ্ঞ সবার কাছে।
আমরা খুব আনন্দিত যে ওনাকে আমরা পরিষেবা দিতে পেরেছি।
স্যার, আপনি কি মানে কি মনে করছেন যে উনি কি একেবারেই যে চোখগুলোর সমস্যা ছিল ওনার, তো এগুলো সমস্যা কেটে যাবে?
দেখুন, ওনার একটা সমস্যা, অনেকগুলো সমস্যা ছিল, তার মধ্যে একটা ছিল জন্মগত ছানি, যেটা গাইডলাইন বলে যে ধরা পড়ার সাথে সাথে, ইভেন যখন 3-4 দিনের বাচ্চারও যদি ধরা পড়ে, তো 3-4 দিনের বাচ্চারও অপারেশন করতে বলা হয়। তো যেটা ওনার ক্ষেত্রে করা হয়নি। Curable, curable, definitely curable. তো ওনার কিন্তু ওটা হয়নি। তো এতদিন থাকায় ওনার আরও কিছু রোগ যেমন ডেভেলপ করতে পারে, মানে সেটা হচ্ছে যেমন স্টিমুলাস ডিপ্রাইভেশন অ্যাম্বলায়োপিয়া বলে একটা রোগ আছে, সেটা ডেভেলপ করার চান্স থাকে। তো by God's grace stimulus deprivation amblyopia ওনার ক্ষেত্রে অনেকটা কম ডেভেলপ করেছে, ওই জন্য উনি অনেক ভালো দেখছে। কিন্তু হ্যাঁ, সার্জারিটা যদি আরও তাড়াতাড়ি হতো তো আরও বেটার আসতো। এখন উনি ভালো দেখছে ঠিক আছে, কিন্তু তখন হয়তো অপারেশন করলে একটা আপনি আমি যতটুকু নর্মাল দেখতে পাচ্ছি উনি ততটুকুই দেখতে পারতো। আর যখন এসেছিল তখন তো ওনাকে মানে উনি আলো ছাড়া আর কিছু বুঝতে পারতো না। এখন নিজের কাজ নিজে করতে পারছে, নিজে সবাইকে দূর থেকে আমাদের চিনতে পারছে, অনেক ভালো দৃষ্টিশক্তি এসছে, নিজের কাজ সব নিজে করতে পারছে, ওরা খুব আনন্দিত। তো সেটা কিন্তু হ্যাঁ, এবং অ্যাম্বলায়োপিয়া অনেক সময় দেখা যায় যে অ্যাডাল্টদের ক্ষেত্রেও সেটা রেসপন্ড করে। তো যদি ভগবানের ইচ্ছা থাকে হয়তো উনি পুরো নর্মাল দৃষ্টি ধীরে ধীরে ফিরে পাবে। আর বাকি যেগুলো তার চোখে অ্যাবনর্মালিটি ছিল, কারণ ওনার মাল্টিপল অ্যাবনর্মালিটি ছিল ওনার চোখে, তো বাকিগুলি we have fixed, সেগুলো পুরো টোটালি কারেক্টেড। তো এখন শুধু ওই ছানির অপারেশন দেরিতে হওয়াতে যেটা ওনার ইয়ে আছে সেটা যদি কারেক্ট হয়ে যায়, then he will have full normal vision.
Sir, আজ কোন চোখটা অপারেশন করলো?
ওনার ডান চোখটা আগে করা হয়েছে 1.5 মাস আগে, আর আজকে হ্যাঁ, আমি করেছি।
এটা কি আপনি করেছেন?
6 বছর হয়েছি, এই সময় দেখি না, এখন একটু দেখি ভালো মতে।
আচ্ছা, তুমি কোন দিন থেকে দেখো না, মানে কোন সন থেকে?
2006-এর থেকে, আজকে হলো 2025।
আচ্ছা, 2006-এর থেকে তুমি দেখো না?
2025-এ অপারেশন করলাম। 1.5 মাস আগে একটা ডাইনেরটা করছি, হ্যাঁ। আজকে বাইনেরটা।
1 মাস আগে ডাইনেরটা মানে?
1.5 মাস আগে ডাইনেরটা করছি অপারেশন।
হ্যাঁ।
আর আজকে হইলো এটা।
ও, আচ্ছা।
বাইনেরটা।
তো অপারেশন করার পর কেমন বুঝো?
হ্যাঁ?
অপারেশন করার পর কেমন বুঝো? ভালো লাগে রে?
ভালো লাগে, খুশি তো, আমি তো খুশি এমনি। চোখে দেখলে খুশি হয় না? সারা বছর না দেখলে তো ইয়ে হয়, একটা মুশকিল না।
1 মাস আগে যে চোখটা অপারেশন করাইছো?
1.5 মাস আগে করছিলাম।
আচ্ছা, 1.5 মাস আগে যে চোখটা অপারেশন করছো, সেই চোখটা দিয়া কি দেখো?
একটু দেখি।
আর আজকে?
আজকে বাঁয়েরটা করছিলাম।
বাঁ দিকেরটা?
বাঁ দিকেরটা।
কে করেছে?
হ্যাঁ?
অপারেশন কে করলো? কোন ডাক্তার?
এটা স্যারের নাম আমি ভুলে যাই কি। সন্দীপক লাল না কিতা।
সন্দীপক।
স্যার।
সন্দীপক স্যার।
হ্যাঁ, সন্দীপক স্যার।
আচ্ছা, তোমার নাম কি?
ফণীন্দ্র চাকমা।
বাড়ি?
কাঞ্চনপুর।
তোমার বয়স কত?
25 বছর।
25। সাথে কে এসেছে?
প্রবল চাকমা, আমার ছোট ভাই।
ছোট ভাই। আজকে কি ছাইড়া দিব নাকি আজকে থাকবা?
আজকে থাকমু, কালকে ছাইড়া দিব স্যারে।
কইছে। আবার কবে আসার কথা কইছে?
হ্যাঁ?
কবে আসার কথা কইছে?
না, এক মাস, এই মনে করো, 15, এক মাস থাকলে আয়া একটু চেক করে লয়ে যাইবার লাগি কইছে আর কি। ধর্মনগর আয়া চেক করে যাইবার লাগি কইছে। সন্দীপক রায়।
মধ্যে আমি যখন 19 বছর আগে ডাক্তার দেখাইছিলাম, তারপরে এই ফার্স্ট। আর মধ্যে কাউ মানে ওই ডাক্তারও কি আগে যে দেখাইছিলেন, তিনিও কি কইছেন না যে বাইরে গিয়া ট্রাই করতে পারেন বা কিছু?
না, না, বাইরে গিয়া ডাইরেক্ট হ্যান্ডিক্যাপ লিখছে। দেখতে না, তোমরা লাইভও দেখতে না আর কইছে আর কি। তো ওই ডাক্তারে ওই হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট লিখছে।
সার্টিফিকেট। পড়াশোনা কিছু হইছে?
পড়াশোনা করছি না তো। চোখে না দেখলে কেমনে করতাম?
বাড়ি কোন জায়গায়?
কাঞ্চনপুর।
কাঞ্চনপুর কোন জায়গায়?
শিবনগর।
নাম?
ফণীন্দ্র চাকমা।
বাবার নাম?
বিমল কান্তি চাকমা।
বয়স?
25 বছর।
দেখি সার্টিফিকেটটা।
সার্টিফিকেটটা হাতে। সার্টিফিকেটটা কোন?